শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদেরকে অনেকবার ভিডিওতে বলেছিলাম যে একটা কাকু মাছ নিয়ে আসেন। তো দেখো মাছ নিয়ে এসেছেন, দুই রকমের মাছ আছে, আর আমি একটা নিয়েছি সিলভার মাছ, আর একটা অন্য মাছ রয়েছে। তো আমাদের একটাতেই হয়ে যাবে আজকে, ওই জন্য একটাই নিয়েছি। এখন সকাল ছটা বাজে, উনি সকাল ছটার মধ্যেই চলে আসেন। আর দেখো তোমাদেরকে আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম হলুদ চাল মাখানো, তো মা সেই চালগুলো ভেজেছেন, দেখতেও বেশ ভালো লাগছে। কলাই আছে দুই রকমের, তার সঙ্গে বাদাম আছে আর কুসুম আছে। এগুলো চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এগুলো মা মশলাও মাখিয়েছেন, মশলা মাখালে একটু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। মশলা ঝালমুড়ি যেটাকে বলে, এই হলুদ মাখিয়ে মশলা দিয়ে মাখানো হয়। আর এই রকম মুড়ি বেশিরভাগ আমাদের দুর্গা পুজোতে ভাজা হয়, অনেক আত্মীয়রা আসেন, ওনারা খান। আর কাল রাত্রিবেলা তোমাদের দাদাভাই এসছে বাড়ি, তো ওর জামাগুলো কেচে দিচ্ছি। আজকে আমাদের কিছু কাচার নেই, তোমাদের দাদাভাইয়ের জামাগুলি কাচছি। আর পুকুরে আজকে যাইনি, কারণ পুকুরে কাল বৃষ্টি হয়েছে বন্ধুরা, ওই জন্য পুকুরে কী হয়েছে বলো তো, কাদা হয়ে গেছে। আর কাদা হয়ে গেলেই স্লিপ করে, আর স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, ওই জন্য কলেতেই কেচে নিচ্ছি। আর আমাদের এখানে পুকুর একটু দূরে আছে, আমাদের বাড়ির কাছেই তো না, একটু দূরেই আছে। অনেকগুলো পুকুর আছে কিন্তু দূরে দূরে, আর কলে সব সময় কাচা হয় না। আর চৈত্র বৈশাখ মাস তো কাচতেই পারি না, কারণ এত কলটা টাইট হয়ে যায় যে জল অত বেরোই না। আর কাচা মানে তো প্রচুর জল লাগে, তো অত জল টিপে কাচা অসম্ভব। ওই জন্য পুকুরে যাই, পুকুরে গিয়ে কেচে তারপর বাড়িতে এসে জল নিই, সেই জলে ফ্রেশ জলে ধুয়ে নিই। আর তখন এমন সমস্যা হয় যে পুকুরের জল অতটা ভালো হয় না, জল তো মরে যায়। আর কিছু কিছু পুকুরে জল দেওয়াও হয়, কারণ মাছ চাষ করে তো ওই জন্য জল দেয়। আর এখানে আর একটা পুকুর আছে, পুকুরটা জলটা খুব সুন্দর দেখতে, কিন্তু আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে। অনেকে ওখানেই কাচতে যায়, কিন্তু ওখানে কাচতে গেলে কি বলো তো, সব ধরে নিয়ে যায় একেবারে, ওখানে কেচে শুকিয়ে তারপর বাড়ি আসে। তো বন্ধুরা যাই হোক, আমাদের কলে এখন ভালোই জল বেরোচ্ছে, অতটা সমস্যা হচ্ছে না। আর জল না বেরোলেও একটু সমস্যা হয় কাচতে। আর একবার এই কলটা টিপতে গিয়ে আমার দাঁত ভেঙে গেছে, সামনের দুটো দাঁত। তোমরা হয়তো দেখেছো, আমি আগের ভিডিওতে বলেওছি। ওই জন্য এখনও কাপড় কাপড় বেঁধে রেখে দিয়েছি, কাপড়টা এখনও খুলিনি, কারণ এখনও ভয় করে, স্লিপ করে যায় তো, ওই জন্য ভয় করে, পড়ে যাওয়ার বেশি চান্স থাকে।
আর একবার মাথায় ঠোকা গিয়েছিল, মাথাটা ফুলে গিয়েছিল পুরো। তো বন্ধুরা চলো কেচে নিই, তারপর আবার কথা হবে। তো বন্ধুরা জামাগুলো কেচে নিয়ে এখন মিলে দিচ্ছি। আর আমাদের বাড়ির মধ্যেই মিলি, বাইরে কোথাও তো যায় না, এখানেই যা হয় এখানে মেলা হয়ে যায়। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার করে আছে, জানি না শুকোবে কিনা, কারণ তোমাদের দাদা তো ভোরের বেলা চলে যাবে, আর যদি না শুকোয় তাহলে সমস্যা হবে। আর যদি রোদ দিত তাহলে তো কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যেত। জানি না বেলাতে রোদ পড়বে কি না, এখন তো বাজে সাড়ে আটটা, কিন্তু সাড়ে আটটার মধ্যেই রোদ উঠে যায়। কিন্তু আজকে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবার চান্স আছে প্রচুর। আর বৃষ্টি হয়েওছে কাল রাত্রিবেলা। আর জানো তো শীতকালে না এই উঠানে অত রোদ থাকে না, রোদ ভালো দেখাই যায় না, খুব কম থাকে। আর তখন ভিজে কাপড় জামা শুকোতে প্রচণ্ড দেরি হয়, আর বা সেই দিনকে শুকোয়ও না, এমন অবস্থা হয়। ওই জন্য কী করি, বাইরে মেলে দিয়ে আসি, বাইরে রাস্তায় বা কারো বাড়ির ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। আর গরমকালে তো পাঁচটার মধ্যে রোদ উঠে যায়, আর সারাদিন রোদ থাকে, তখন রোদে তো বেরোতেই পারি না, এত রোদ দেয়। বন্ধুরা চলো আমার জামাগুলো মেলা হয়ে গেছে। তো বন্ধুরা জামাগুলো মেলে দেওয়ার পর মাছটা কেটে নিচ্ছি। আর আজকে একটাই মাছ নিয়েছি, তোমরা তো দেখলে শুধু সিলভারই ছিল, আর একটা অন্য মাছ ছিল, ওই মাছটা নিইনি, কারণ ওই মাছটা ছোটো ছিল। আর এই মাছে এই মাছটা খেতে ভালো লাগে, মাছটায় কাঁটা আছে প্রচুর, কিন্তু খেতে মিষ্টি। আর এখন তো বৃষ্টির সময় বৃষ্টিতে প্রচুর মাছ উঠে আসে মাঠেতে বা পুকুর থেকে। আর কি বলতো, যখন প্রচণ্ড বৃষ্টি হয় তখন আবার বাড়িতেও মাছ ছুটে চলে আসে, ছোট ছোট কই মাছগুলো বেশি উঠে আসে।
তো বন্ধুরা যাই হোক, চলো আমার মাছ বাছা হয়ে গেছে। মাছগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে দেব, মাখিয়ে তারপর রান্না বসাবো। আর আজকে বাবা কাজে গেছেন, মা বাড়িতেই আছেন। মা যাবেন মাঠে গরু নিয়ে, কারণ এখন গরুর সঙ্গে থাকতে হচ্ছে, না হলে গরুর পালদের সঙ্গে চলে যাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই জন্য এখন থাকেন, তারপর দুপুরে খেতে আসেন। আবার তখন বাবা কাজের থেকে চলে আসলে বাবা চলে যায়, আর বাবা গিয়ে থাকেন, একেবারে নিয়েই বাড়ি ফেরেন। আর এখন মেঘের ওয়েদার খারাপ তো, বৃষ্টি হচ্ছে। যদি গরুর পালদের সঙ্গে চলে যায়, কারো বীজ এখন বীজ ধান লাগাবে বলে বীজ ফেলাচ্ছে, সেই বীজ তলায় যদি নেমে পড়ে তাহলে কি বলতো গরু খামারে দিয়ে দেয় তারা। আর খামারে দিলে তো প্রচণ্ড টাকা লাগে ছাড়াতে গরুর বা ছাগল। আর গরু বিশেষ করে বেশি টাকা নেয়, অনেক টাকা নেয় গরু ছাড়াতে। ওর জন্য মা কী করেন থাকে না। আর এটাও তো ঠিক, ওই জমি চাষ করার জন্য বীজ ফেলাবে, সেই বীজ যদি খেয়ে ফেলে সেখানে তারা রাগ করবেই। তো বন্ধুরা দেখো, এদিকে কথা বলতে বলতে আমার মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। চলো এবার রান্না চাপিয়ে দেব। বন্ধুরা রান্নাটা চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এখন। আর এদিকে মা এনেছেন শাক, এই শাকগুলো বেছে নেব। তিন রকমের শাক আছে, এই তিন রকম একসঙ্গে ভাজবো তো খেতে বেশ ভালোই লাগে। এই শাকগুলো মা আমাদের বাড়ির পাশে তুলেছিলেন, আমাদের বাড়ির পাশেই হয়েছে। আর এই শাকগুলো খেতে বেশ ভালো হয়। তার সঙ্গে সজনে শাক আছে, মোট তিন রকমের শাক আছে। এই শাকগুলো বর্ষার সময় বেশি হয়, যত বৃষ্টি হয় তত এই শাকগুলো হয়, ওর জন্য আর কিনে খেতে হয় না, এই শাক তুলেই খাওয়া হয়ে যায়। বন্ধুরা চলো এবার শাকটা বেছে নিই।
বন্ধুরা, এদিকে আমার শাক কাটা হয়ে গেছে, শাকটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে সয়াবিন রান্না হবে, ওই জন্য সয়াবিনগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি। ওইদিকে রান্না চাপিয়ে এদিকে গোবরের ঘুঁটেগুলো মেলে নিচ্ছি। আর এই গোবরের ঘুঁটে অল্পই আছে, আর ঘুঁটে না থাকলে উনুন জ্বালানোটা সমস্যা হয়ে দাঁড়ায়। শুধু কাঠ দিয়ে উনুন ধরালে অনেকটা দেরি হয়ে যায়, আর ঘুঁটে থাকলে তো তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, বেশি সময় লাগে না। আর এই বর্ষার সময় তো ঘুঁটে তো শুকোতেই চাইবে না, কারণ সারাক্ষণ মেঘলা মেঘলা ওয়েদার, তার সঙ্গে বৃষ্টি, আর এখনকার ঘুঁটে বেশ শক্তও হয় না। তো বন্ধুরা, ওদিকে আমার রান্না হয়ে গেছে। রান্না করে নেবার পর এখন জামাগুলো তুলে নেব। জামাগুলো শুকিয়ে গেছে, ভেবেছিলাম রোদ করবে না, কিন্তু যাই হোক রোদ করেছে। আর এদিকে মেঘও ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, আর প্রচণ্ড গরমও রেখেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর বৃষ্টি হওয়ারই কথা এখন, আর বৃষ্টি না হলেও সমস্যা, কারণ এখন তো চাষিরা মাঠে বীজ ফেলাবে, আর বীজের জন্য তো জলের প্রয়োজন, ওই জন্য জলটা তো খুবই দরকার, বৃষ্টির জল বিশেষ করে দরকার। যাই হোক বন্ধুরা, আমার এদিকে জামাগুলোও তোলা হয়ে গেছে, এখন এগুলো গুছিয়ে নেব, কারণ তোমাদের দাদা তো ভোরের বেলা চলে যাবে, ওই জন্য এখন গুছিয়ে রেখে দিই, গুছিয়ে একদম রেডি করে রেখে দিই, তারপর ভোরে চলে যায়। আর রাত্রিবেলা তো ছেলেকে পড়াতে বসাই, ওই জন্য রাত্রিবেলা গুছায় না, একেবারে দুপুর দিকে গুছিয়ে নিই, তাহলে রাত্রিবেলাটা ছেলেকে পড়াতে বসাতে পাই। তো বন্ধুরা, তোমাদের দাদা বাজারে গিয়েছিল, বাজার থেকে আম আর কলা এনেছে, ওই জন্য সেগুলো রেখে দিচ্ছি এখন। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, তার সঙ্গে সাবস্ক্রাইব করে দিও। আর সকলে খুব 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 ভালো থেকো। ধন্যবাদ।